জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের প্রাক্তন সেনাকর্মী নরেন নায়ক ভালোবেসে বিয়ে করেছিলেন সুমিতা সরকারকে। তিন বছর বেশ ভালোই চলেছিল সংসার, এরপরই বিপত্তি। সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ছিলেন সুমিতা, অন্য পুরুষের সঙ্গে তৈরি হয় সম্পর্ক। তারপর একদিন বাড়ি ছেড়ে পালিয়ে যান তিনি। অন্য পুরুষের সঙ্গে ঘর বাঁধেন সুমিতা। সব জানার পর জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন নরেন। সব সম্পর্কের ইতি টানতে হলো শ্রাদ্ধানুষ্ঠান।
একটা ফেক অ্যাকাউন্ট দিয়ে ওকে মেসেঞ্জারে কল করেছি পরশুর দিনে।
তারপরে
অ্যাকাউন্টটা হলো, একটা ফ্রেন্ড আছে, অ্যাকাউন্টটা হলো রিঙ্কি দাস, লেডিস কেস, লেডিসের নাম নিয়ে। সেই অ্যাকাউন্টে যথারীতি আমার সঙ্গে কথা বলে। একটা বাচ্চা কাঁদছে, কে গো? বলছে আমি বাচ্চার দেখাশুনো করি। তোর পাশে একটা পুরুষ ফরক বলে, এই কার সঙ্গে কথা বলছো তুমি, ফোনটা কাটো। সেই মুহূর্তে আমি ওকে ব্লক মেরে, সেই মুহূর্তে আমি বেরোচ্ছি, তোকে জ্যান্ত শ্রাদ্ধ দেবো তোর।
নরেন বলছেন, স্বামী থাকতেও অন্য পুরুষের সঙ্গে সুমিতা ঘর বাঁধায় সব সম্পর্ক ত্যাগ করলেন তিনি। বসিরহাট থেকে ইনামুল হকের রিপোর্ট, Puber Kalom Digital.